জন্য জানানো যাচ্ছে যে গতকাল আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে পুলিশের ডাম্পিং আলমপুর এলাকায় রয়েছিল, সেই সব এলাকা থেকে কিছু গাড়ি চুরি করে নিয়ে গেছে। যেসব মানুষ এইসব গাড়ি নিয়েছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, গাড়িগুলি নিজ নিজ জায়গায় নিয়ে রাখার জন্য। আমরা অনুরোধ করছি সবাইকে নিজ নিজ দায়িত্বে সেই গাড়িগুলি ডাম্পে নিয়ে পৌঁছে দেওয়ার জন্য, নতুবা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করব। আপনারা সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের এলাকার ভাই বান্ধব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। যারা এইসব গাড়ি বিনা কাগজে ডাম্পিং থেকে নিয়ে এসেছেন সেই সব গাড়ি যেন ডাম্পিংকে নিয়ে রেখে আসেন। আমরা এগুলো আমাদের দেশের সম্পদ, এগুলো মানুষের সম্পদ। আমরা স্বাধীন করেছি, গণতন্ত্র এনেছি, এই লুটপাটের জন্য নয়। আমরা দেখেছি আওয়ামী লীগের লুটপাট, আমরা দেখেছি শেখ হাসিনার লুটপাট, ছাত্রলীগের লুটপাট। আমরা সেনাবাহিনী আমাদেরকে অনুরোধ করেছে, যারা এই ডাম্পিং থেকে গাড়ি নিয়ে গেছেন সবাই যেন আবারও ডাম্পিংয়ে গাড়িগুলি নিয়ে পৌঁছে দেন। যদি কোনো মানুষের কাছে এই গাড়িগুলি পাওয়া যায় তাহলে সেনাবাহিনী আইনানুগ ব্যবস্থা নেবে এবং সেনাবাহিনীর পাশে আমরা সাতাশ নং ওয়ার্ড বিএনপি সাথে থাকবো।